বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম ও ফেসবুক, ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ফুসফুসের পচন বা গ্যাংগ্রিন অফ লাংস। কখনো কখনো অল্প জায়গা জুড়ে বা সমস্ত জায়গা জুড়েই ফুসফুসের পচন দেখা যায়। সাধারণত ফুসফুসের নিচের অংশ বা এক ধারই বেশি আক্রান্ত হয়ে থাকে। যে জায়গায় পচন হয় সেই সমস্ত অংশেই সবুজ বাদামি রং এবং নরম হয়ে তাড়াতাড়ি নষ্ট ও গর্ত হয়ে যায়। পাশের জায়গা ঘোর লাল রং, শক্ত ও তার পাশে ফোলা দেখা যায়। পচনের ফলে ধমনী বা আর্টারি নষ্ট হয়ে অনেক সময় প্রচুর রক্তস্রাব ও ফুসফুসের ঢাকনা ঝিল্লিতে গর্ত হয়ে যায়। গ্যাংগ্রিন অফ লাংসের স্পেসিফিক কোনো এটিওলজি নেই, তবে বিশ্বের বিভিন্ন জার্নালে প্রকাশিত গবেষণায় সুস্পষ্টভাবে কিছু কারণ বা এটিওলজি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। অন্যতম কারণগুলো হল জীবাণু সংক্রমণে এটি হতে পারে, কিন্তু অ্যাকর্ডিং টু বায়োকেমিক চিকিৎসা শাস্ত্র অনুসারে কোনো রকম বাইরের জিনিস ঢোকাই এর প্রধান কারণ। ব্রঙ্কিয়াটেক্সিক পচনশীল শ্বাসনালী প্রদাহ, ফুসফুসের ক্যান্সার, আঘাত, লোভার নিউমোনিয়া, বুকে ধমনী অর্বুদ হয়ে থাকে, তার চাপে ফুসফুসের বিধানসমূহ বা যন্ত্রে কোঁচকানো ও রক্ত চলাচলের ব্যাঘাতজনিত কারণে পচন হয়ে থাকে।
তবে গ্যাংগ্রিন অফ লাংস রোগটির অন্যতম ফান্ডামেন্টাল কজ হল deficiency of some essential biochemic salt. ফুসফুসের পচন রোগে বিশেষ কিছু স্পেসিফিক সিমটমস এক্সপ্রেশন করে। এর মধ্যে অন্যতম লক্ষণগুলো হল, প্রথম থেকেই রোগী খুব দুর্বল বা ফেটিগ, অবসন্ন, শরীরে অনিয়মিত ভাব ও অত্যাধিক উত্তাপ এবং কাশির সঙ্গে পচা দুর্গন্ধযুক্ত জিনিস বের হতে থাকে। শ্লেষ্মা রক্ত মেশানো পাতলা বাদামি, ঘোর সবুজ, কালো রং ও অত্যন্ত পচা দুর্গন্ধযুক্ত। শ্লেষ্মা ধরে রাখলে থুতু ঘোর সবুজ হলদে রং, তার সঙ্গে পুঁজ রক্ত মেশানো এবং পাতলা অ্যালবুমিনের মতো টুকরো টুকরো ফুসফুস যন্ত্রে সব তলানি পড়ে। কখনো কখনো পচা রক্ত শ্লেষ্মার সঙ্গে দেখা যায়, আবার রক্তস্রাবও হয়। প্রচণ্ড জ্বরের সঙ্গে শীত শীত ভাব, কাঁপুনি থাকে। জ্বর এবং প্রবল ঘামই এর প্রধান লক্ষণ। মুখমণ্ডল বিবর্ণ, পেল, উদ্বেগপূর্ণ, জীর্ণ শীর্ণ শরীর, চামড়া শিথিল, কোঁচকানো এবং কষ্টকর শ্বাস প্রশ্বাস। বুকে ঘরঘরানি, শ্বাস প্রশ্বাসের উচ্চ শব্দ, পচা দুর্গন্ধ, উৎকট দুর্গন্ধই এই রোগের প্রধান লক্ষণ। আপনার মধ্যে যদি এর দু চারটি লক্ষণ লক্ষ্য করা যায়, তাহলে অবশ্যই আপনি একজন বিএইচএমএস অথবা ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে ঔষধ সেবন করুন। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ফুসফুসের পচন রোগের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানব দেহে রয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষ। এই কোষগুলোর অভ্যন্তরে রয়েছে mitochondria, cytoplasm, protoplasm, Golgi body, RNA, DNA নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো অর্গ্যান।
এই মাইক্রো অর্গানগুলো তৈরি হয়েছে সাম এসেনশিয়াল ভাইটামিনস, মিনারেলস ও বায়োকেমিক সল্ট দ্বারা। যদি এই বায়োকেমিক সল্টগুলোর ডেফিসিয়েন্সি হয়, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে মেটাবলিজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে এবং ক্যান্সার, ডায়াবেটিক্স ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আমরা আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় এই বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ফুসফুসের পচন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biochemic Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, 195/1/1, JN Saha road, Amligora, Lalbagh, Dhaka. অনুগ্রহ করে সাক্ষাতের 10 দিন পূর্বে সিরিয়াল দিন। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি জনস্বার্থে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ফেসবুকে ই ক্লিনিক নামক একটি লাইভ প্রোগ্রাম অনুষ্ঠানের উপস্থাপনা করি। এই অনুষ্ঠানে আমি রোগীদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকি। আপনি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আপনার যদি ল্যাব টেস্ট থাকে, তাহলে অবশ্যই রিপোর্ট সাথে নিয়ে আসবেন, কারণ ল্যাব টেস্ট ছাড়া সঠিক রোগ নির্ণয় করা সম্ভব নয়। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.